নিরামিষ আলুর ঘাঁটি। মাঝে মাঝে যখন ঘরে মাছ মাংস কিছুই থাকে না সেদিন আমি এই রেসিপিটা তৈরি করি। মাশাল্লাহ করে একটা রেসিপি দিয়েই কিন্তু সবাই পেট ভরে ভাত খেয়ে উঠে পড়ে। আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে শেয়ার করব মজাদার একটা রেসিপি। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য তেল আর আস্ত কয়েকটা জিরা, কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার তিনটা উপকরণ তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা একটু ডিফারেন্টভাবে আমি তৈরি করার চেষ্টা করছি, আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। পেঁয়াজ আর কাঁচামরিচ আর জিরা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা ব্যবহার করব, তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা হিসেবে এখানে আমি যা যা ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি যে আদা বাটা ব্যবহার করেছি বা রসুন বাটা, আপনারা যদি নিরামিষে এগুলো না খান সেক্ষেত্রে কিন্তু শুধু জিরা বাটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার হচ্ছে মশলাগুলোকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আমি পার্ট বাই পার্ট মশলা এবং কি বিভিন্ন উপকরণ ব্যবহার করব। আশা করছি পুরো রেসিপি জুড়ে মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে আপনারাও বাসায় আমার মতো পারফেক্ট করে নিরামিষ আলুর ঘাটিটা তৈরি করতে পারেন। এবার হচ্ছে সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে একটু আলতো করে ভেঙে নিয়েছি, একদম পুরোপুরি গলা যাবে না। আলুগুলোকে মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা তখনই পারফেক্ট হবে যতক্ষণ পর্যন্ত আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মশলাগুলো আর পার্ট বাই পার্ট যে আমি উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো ভালো করে কষাতে পারবেন। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। একটা ক্যাপসিকামকে ভালো করে কিউব করে কেটে তারপর দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আলু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি মটর দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে মটরশুঁটি দিয়ে তারপর হচ্ছে এই তিনটা উপকরণ ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। তো আমি এই সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এবার আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি পানি ব্যবহার করব। আজকের রান্নাতে আমি কতটুকু পানি ব্যবহার করছি একটু দেখিয়ে দিচ্ছি। একটা গ্লাসে আমি দুই গ্লাস পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এই নিরামিষটা কতটুকু ঘনত্ব হবে বা কেমন হবে সেটা আমি ভিডিও শেষে আপনাদের কাছে শেয়ার করব। এবার হচ্ছে দুই গ্লাস পানি দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। নিরামিষ আলুর ঘাটিটা আশা করছি আজকে নতুনভাবে আপনাদের কাছে শেয়ার করতে পারছি। যাই হোক, এবার হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একটা বলক আসলে আমি আবার আপনাদের মাঝে শেয়ার করব।
তো আমি দুই তিন মিনিট পর যখন কিছুটা বলক চলে আসছে তখন আমি এগুলোকে আবারও একটু নেড়েচেড়ে দিয়ে তারপর হচ্ছে বাকি উপকরণগুলো ব্যবহার করব। এবার আমি আবার একটা বাগার দিব। প্রথম পর্যায়ে যে বাগারটা দিয়ে রান্নাটা শুরু করেছি সেটা তো থাকবেই, শেষ পর্যায়ে এসে কিন্তু আমি আবারও একটা বাগার দিব। এখানে আমি কিছু শুকনা মরিচ আর কয়েকটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপর এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। শেষের বাগারটার মধ্যে কিন্তু তেলের পরিমাণটা হালকা একটু বাড়িয়ে দিবেন। যেদিন মাছ মাংস ঘরে কিচ্ছু থাকবে না, এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা মজাদার এই রেসিপিটা তৈরি করতে পারেন। বিশ্বাস করুন, যেদিন খাবেন সেদিন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট মনে হবে। যাই হোক, ধনিয়া পাতা বেশি করে কুচানো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কাঁচামরিচ দিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চুলা থেকে গরম গরম আমি নামিয়ে নিয়েছি, দেখুন। এই তো আমি কিন্তু এই রেসিপিটা দিয়ে ভাত দিয়ে খেয়েছি, সাদা রুটি দিয়ে, পরোটা দিয়ে, দুইটা জিনিস দিয়েও খেয়েছি, ভীষণ মজা। চাইলে আপনারা ভাতের সাথে রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, দেখবেন যে কত বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটা প্রতিদিনের মতো ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।